সো আজকে আমাদের দলীয় ভাইদের প্রতি, দলের বিভিন্ন স্তরে সকল স্তরের নেতাকর্মীদের প্রতি, সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা সারা বাংলাদেশে শেখ হাসিনা গণসংবর্ধনা কমিটি গঠন করুন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনা ইনশাল্লাহ খুব শীঘ্রই ইনশাল্লাহ দেশে ফিরবেন। প্রধানমন্ত্রী হিসাবে ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে উনি দেশে ফিরবেন। সো এখন আমাদের কাজ হচ্ছে যে আন্তর্জাতিক পর্যায়ে যে কাজগুলো যারা করা দরকার তারা আন্তর্জাতিক পর্যায়ে তারা তাদের কাজগুলো করতেছে, কূটনীতিক কাজ যাদের করা দরকার তারা ওই কাজগুলো করতেছে। আমাদের যারা আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছি, আমরা যারা সারা বাংলাদেশে বঙ্গবন্ধু সৈনিকের আছি, আমাদের কাজ হচ্ছে শেখ হাসিনা সংবর্ধনা কমিটি গঠন করা। আমাদের প্রত্যেকটি গ্রামে গ্রামে গ্রাম কমিটি, গ্রাম শেখ হাসিনা সংবর্ধনা কমিটি, ওয়ার্ড কমিটি, থানা কমিটি, জেলা কমিটি, নগর কমিটি, ওয়ার্ড কমিটি গঠন করতে হবে। এইভাবে কমিটি গঠনগুলো করে আমাদের এই সংবর্ধনাতে যেন তাকে রিসিপশন যেদিন করতে করা হবে সেদিন যেন আমাদের বা আমাদের এক কোটি লোকের উপস্থিতি যেন আমাদের থাকে। অবশ্যই আমাদের সেই কাজটি করতে হবে। আমি সকলকে বলবো যে যারা নেতৃত্ব আছেন দলের, তাদেরকে বলবো যে আপনারা এখন থেকে, আজকে থেকেই এই কাজটি শুরু করুন। শেখ হাসিনা গণসংবর্ধনা কমিটি গঠন করা শুরু করুন। শেখ হাসিনাকে বাংলাদেশে এক কোটি লোকের মাধ্যমে, এক কোটি লোকের সংবর্ধনা দিয়ে তাকে বাংলাদেশে ফিরিয়ে নিতে হবে। এই কাজটি এখনই করতে হবে। অনেক এই কাজগুলো করার, এই কাজটি করার অনেক ফজিলত আছে। কারণ ফজিলত আছে, আমি বলি যে নাম্বার ওয়ান হচ্ছে যে এই কাজটি যদি এখন করেন, দলের এই ক্রান্তিকালে এখন যদি এই কাজটি করেন, যেটি হবে নাম্বার ওয়ান হচ্ছে আপনি প্রকৃত বঙ্গবন্ধুর সৈনিক এবং শেখ হাসিনার সৈনিক বের করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। দল যখন ক্ষমতা থাকে তখন তো অনেক হাইব্রিড থাকে, যেমন অনেক অভিযোগ উঠছে যে বিভিন্ন সংগঠনের নেতাকর্মী আমাদের দলে ঢুকে পড়েছে। এখন যদি এই কাজটি করতে পারেন তাহলে প্রকৃত পক্ষে বঙ্গবন্ধুর সৈনিক আপনি বের করতে পারবেন, নাম্বার ওয়ান। সেকেন্ড থিং হচ্ছে যে এখন যদি এই কাজটি করতে পারেন, এখন মানুষ জিমে আছে, মানুষ অনলাইন ফেসবুকে আছে, এখন যদি এই কাজটি করতে পারেন তাহলে দল গতিশীল হবে এবং দল চাঙ্গা হবে। আপনারা যেটা যারা করবেন, দলের যারা যারা দায়িত্বে আছেন তারা অনলাইনে বসে অনলাইনে বসে সারা বাংলাদেশে খোঁজখবর নিয়ে, আপনাদের সাথে তো যোগাযোগ আছে, অনলাইনে সবার সাথে, সব নেতাকর্মীদের সাথে যোগাযোগ আছে, আপনারা গ্রাম কমিটি করে ফেলুন, ওয়ার্ড কমিটি করে ফেলুন, প্রত্যেকটি জায়গায় আপনারা শেখ হাসিনা সংবর্ধনা কমিটি করে ফেলুন।
শেখ হাসিনা সংবর্ধনা কমিটি করে আপনারা প্রস্তুতি নিয়ে রাখুন। ছাব্বিশে মার্চের আগে আমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে, এক মাসের ভিতরে। এই এক মাসের ভিতরে আমাদের কমিটি করে একদম রেডি করতে হবে। ছাব্বিশে মার্চের আগে আমাদের ফাইনাল প্রস্তুতি নিয়ে রাখতে হবে। সো এখনই আপনারা এই কাজটি করবেন যে দলকে চাঙ্গা করার জন্য, গতিশীল করার জন্য এবং শেখ হাসিনাকে সংবর্ধনা দেওয়ার জন্য এক কোটি লোকের যত সমাবেশ হয় সেইভাবে আপনারা কমিটিগুলো গঠন করতে থাকেন। আর কমিটি এখন অবশ্যই কমিটি গঠন করতে হবে। বিভিন্ন জায়গা, অনেক জায়গায় আছে, বিভিন্ন জায়গায় দীর্ঘদিন যাবৎ অনেকে আসে রাজনীতি করার ফলেও কমিটিতে আসতে পারে নাই, অনেকের ত্যাগ আছে, তিতিক আছে, প্রকৃত বঙ্গবন্ধুর সৈনিক, এদেরকে দিয়ে এখন কমিটি গঠন করে ফেলতে হবে।